Just looking like a wow.
দেখো চোখ আমি আঁকতে পারি না জীবনে, আমি তাও
আইব্রো গুলো যে কেমন মোটা মোটা ডাকু মঙ্গল সিং।
ডাকু মঙ্গল সিং। আমরা দুই বোন না, ও মেয়ে আমি মা।
হাই হ্যালো এভরিওয়ান, আমি ইশিকা। সো আজকে হলো 26 জানুয়ারি সানডে, আর আমার মনে হয় দুনিয়ার সবাই মানে সব 24শে বলছি, 24 জানুয়ারি হয়তো বিয়ে করেছে, যাকেই দেখছি তারই বিয়ে 24শে জানুয়ারি। যাই হোক, আজকে 26 তারিখ, আজকে আমাদের একটা রিসেপশনের ইনভিটেশন রয়েছে। আজকে আমাকে স্কিন কেয়ার করতে হবে, মাথায় শ্যাম্পু করতে হবে। আচ্ছা, যদি বিয়ে বাড়ি না থাকতো না আমি তাও করতাম না, মানে ইচ্ছা তো করছে না, কিন্তু মা ঝাড়বে, বলবে আজকে বিয়ে বাড়িতে আছে শ্যাম্পু করবি না। মানে হাত দিলে বোঝা যাচ্ছে আমি চুলটা না আঠা আঠা হয়ে গেছে। আমি সেই 5 দিন না 6 দিন, মানে অলমোস্ট 1 উইক হয়ে গেছে আমি শ্যাম্পু করিনি চুলে। আর শীতকালে আমার সাথে এটা হয়, মানে ইচ্ছাই করে না, একটা আমার স্নান করতে ইচ্ছে করে না, অ্যান্ড সেকেন্ড হচ্ছে শ্যাম্পু করতে ইচ্ছে করে না। সে তুমি যতই গরম জল থাকুক যাই থাকুক, তাও যেতে ইচ্ছে করে না বাথরুমে। যে ওয়াশরুমে গেলে যে পায়ে জল দিতে হয়, জলটা দিলে আমার ছ্যাঁকা দিয়ে ওঠে। তো যাই হোক, আজকে আমাকে স্কিন কেয়ার করতে হবে। অনেকটা ট্যান হয়ে গেছে, মানে কেমন যেন কালো কালো হয়ে গেছে দেখতে। আর দেখবি ট্যান থাকলে না মেকআপ করলেও না ভালো লাগে না আমাকে। তো আমাকে ট্যান রিমুভ করতে হবে। তোমরা অনেকেই আমাকে বলো দিদি তোমার স্কিন কেয়ার দেখাও, দিদি তোমার স্কিন কেয়ার দেখাও, বাট তোমাদের কি করে বোঝাই, দিদির তো স্কিন কেয়ার করতে একদমই ভালো লাগে না, ল্যাদ লাগে, যেটা সত্যি। আমি নিজেও সত্যি করে মানে কোনো স্কিন কেয়ার করি না, অর্ধেক দিন রাত্রিবেলা না ফেস ওয়াশ করি, হ্যাঁ মেকআপ করলে ওটা রিমুভ করি, আমি ফেস ওয়াশ করতে ইচ্ছা করে না। আজকে তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, কোনো ফেস ওয়াশ কিচ্ছু করিনি, ক্রিমও মাখিনি, ওই জন্য মুখটা পুরো ড্রাই, খিচা খিচা রুক্ষ শুক্ষ। এটা কি বলতো, আমি এত করে এত লেজি, মানে আমার মতন lazy you just can't even imagine how much I am lazy. Like আমার সবসময় মনে হয় সারাদিন বিছানায় শুয়ে থাকি, মানে আমার খুব ফাঁকা একদম ওয়েললে থাকা খুব ভালো লাগে, মানে একদম কিচ্ছু করবো না, একদম জাস্ট চুপচাপ বসে থাকবো। তো যাই হোক, আমি অনেক কিছু বক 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 করছি। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব খুব ভালো লাগবে। ও মা, খেতে দাও, খেতে দাও।
হ্যাঁ দিচ্ছি।
কটা বাজে এখন? কটা বাজে? বেলা 12টার সময় চা খাচ্ছে।
এই শোন, তোকে অনেকক্ষণ থেকে ডেকেছি, তুই আসিসনি।
দাও খেতে দাও।
হ্যাঁ দিচ্ছি। বেগুন ভাজা রুটি খাবি?
কি করবো, ওটাই খেতে হবে, খিদে পেয়েছে।
হ্যাঁ খা।
মশা ঘুরছে, মারো।
ভাবি চায়ের মধ্যে ফেলে খাবো। খুব গান গায় না, এত মারি আসলেই মেরে দিই, এরকম গান শুনতে ইচ্ছে করে না, তাও পারবে না করে গান গাইবে। ভাবছি ওটাকে নিয়ে চায়ের মধ্যে ডোবাবো আর চিসকি মারবো।
এই যে আমার ব্রেকফাস্ট, হটপটে রুটি। ওমা, 3টে বেগুন ভাজা কি আমার?
তো এটা হচ্ছে আমার আজকে ব্রেকফাস্ট। বেলা 12টা 12:30 বাজে যায়, এখন আমি ব্রেকফাস্ট করছি। কি রান্না হচ্ছে মা?
মাছ, এই যে বড় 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 বাটা মাছ খাবি তো মাছ?
I hate this. না, আমি এই যে তুমি পাঁপড় ভেজেছো, এই পাঁপড় দিয়ে ডাল।
আরে একদিন টেস্ট করে দেখবি। আর বেগুন ভাজা দিয়ে আর ডাল দিয়ে খাবি, তাই তো?
হ্যাঁ, না না, ডিমের অমলেটও নেবো।
ডিমের অমলেট গেলি না তো? হ্যাঁ, এই বড় বড় মাছ একদিন খেয়ে দেখবি, তারপর বুঝবি যে মাছ কিরকম।
ইস, মাছি, দাঁড়াও দাঁড়াও, আমি লম্বা একটা ভিডিও তুলবো, দাঁড়াও দাঁড়াও। অ্যাকচুয়ালি কী বলো তো, এই যে মাছটা ছাড়ছে, মানে মাকে ওরকমভাবে বললাম দাঁড়াও দাঁড়াও, because আমি একটা লম্বা একটা ভিডিও তুলতাম, একটা ক্লিপিং নিতাম, যাতে পরে মিনি ব্লগে আমি অ্যাড করতে পারি, সেজন্য আর কি। তো এখানে বাইরে আসলাম আমাদের উঠোনে, বারান্দার ওখানে। সো উঠোনে এখানে আমাদের যিনি গাছ ফাছ লাগিয়ে দেয়, মানে মানে কী বলবো, মানে টব ফবে যে মানে মাটি ফাটি চেঞ্জ করা, এসবের জন্য একজন আছে, একজন কাকু আসেন। তো উনি মানে যখনই আমার মা কোনো নতুন গাছ কেনে বা কিছু, মানে কোনো যে ওইসব টব ফব চেঞ্জ করতে হয়, তো উনি এসেগুলো করে দেয়। আর এখানে দেখো আমার মা কত গাছ লাগিয়েছে, ঠিক আছে। এটা আমাদের মন্দির, এখানে মানে প্রত্যেক বছর মহালয়াতে আমাদের কালী পুজো হয়।
আর তোমরা
অনেকে আমাকে বলছিলে দিদি হোম ট্যুর, মানে অনেক ভিডিওস আমি কমেন্ট সেকশনে দেখেছি তোমরা আমার হোম ট্যুর ভিডিওটা খুব চাইছো, সো হোম ট্যুর আমি নিশ্চয়ই করবো।
করবো।
অ্যাকচুয়ালি কী বলো তো, আমার যে দোতলা যে বেডরুমটা রয়েছে, দোতলার বেডরুমটা যেহেতু নতুন একদম করা হয়েছে, তো আমার খুব ইচ্ছা ছিল একদম মানে ইন্টেরিয়ার ডিজাইনারকে দিয়ে করানো। তো ওখানে খুব ইন্টেরিয়ার ডেকোরেশন রয়েছে, বাট আমাদের যে পুরো বাড়িটা একদম সাদামাটা, একদম নর্মাল যেরকম হয় ওরকম। তো আমি খুব কষ্টে শ্যাম্পু করলাম, গায়ে যখন জল ঢালছি না যেন গাটা কেমন কেঁপে কেঁপে উঠছিলো। ঠান্ডা জলে স্নান করলাম, মাকে বললাম গরম জল করে দাও, করে দিল না, বলে ঠান্ডা জলে তুই স্নান করবে। শ্যাম্পু করলাম আর মাথার মধ্যে মায়ের নাইটি পেঁচিয়ে রয়েছে। এবার আমি জানি কয়েকজন পাবলিক আসবে আর বলবে তোমার বাড়িতে কি টাওয়েল নেই, তুমি মায়ের নাইটি পেঁচাচ্ছ। সো মুদ্রা কথা হচ্ছে চুল শুকানো, সেটা আমি টাওয়েল দিয়ে শুকাই বা গামছা মাথায় পেঁচিয়ে শুকাই বা মায়ের নাইটি পেঁচিয়ে শুকাই, ডাজন্ট ম্যাটার, এটা আমার পার্সোনাল ব্যাপার। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে মা টাওয়েলগুলো কেচে দিয়েছে, ধুয়ে দিয়েছে। So here is my lunch. আমি প্রত্যেকদিন একই রকমই খাবার খাই, মানে ডিম ভাত ডাল এসবই খাই। আজকে রয়েছে বেগুন ভাজা, বাঁধাকপি। সো লাঞ্চ টাঞ্চ করে নিই আগে। তো চলো তোমাদেরকে দেখাই আজ বিয়ে বাড়িতে মা মেয়ে আমরা কি শাড়ি পরছি। সো বেসিক্যালি এই ব্লু শাড়িটা আমি পরছি আর এই রেড কালারের শাড়িটা মা পরছে। এবার এই শাড়িগুলোর সাথে মানে কীরকম জুয়েলারি ম্যাচ যাবে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। বাট প্লিজ don't mind, হ্যাঁ আমার ড্রেসারটা না সবসময় মেস হয়ে থাকে। এখানে আমি আমার সমস্ত অ্যাক্সেসরিজ, জুয়েলারি সব কিছু রাখি। দাঁড়াও এই বক্সটা তোমাদেরকে খুলে দেখাই। এর মধ্যে একটা কিয়ারা আডবাণী টাইপের একটা নেকলেস আছে। ওয়েট, আমার ইচ্ছা আছে আজকে একটু এরকম রোজ মানে মাথায় লাগানোর, কোনো যদি বান ফান টাইপের করি, খোপা টাইপের, দেন এই ফুলগুলো লাগাবো। এগুলো আমি সব মেলা থেকে কিনে এনেছি, বাট লাগাবো কি না I don't know, but এখন ইচ্ছা আছে, ভাবছি দেখি লাগানোর পর কীরকম লাগে। আচ্ছা, এই যে জুয়েলারিটা দেখছো, এটা অ্যাকচুয়ালি কিয়ারা আডবাণী জুয়েলারি বলে। কিয়ারা আডবাণী নিজের বিয়েতে এরকম টাইপের একটা নেকলেস পরেছিল। আচ্ছা, তোমরা যদি এই নেকলেসটার আমার কাছে লিঙ্ক চাও, সরি আমি ওটা প্রোভাইড করতে পারবো না, because আমি সব কিছুই যা যা দেখো, এই শাড়িটা বলো, এই শাড়িটা বলো, নেকলেস বলো, সব কিছু আমি অফলাইন থেকেই কিনি। আমি খুব একটা অনলাইন থেকে শপিং করি না। বাট তোমরা যদি আমাকে বলো তো আমি সিমিলার কিছু প্রোডাক্ট আমার ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, বা আমি ট্যাগ প্রোডাক্টসও দিয়ে দেবো, বা ডেসক্রিপশান থেকে তোমরা চেক করে নেবে, ওখানে আমি আমার উইশ লিঙ্ক বানিয়ে দিয়ে দেবো। যদি আমি এরকম শাড়ি বলো বা এরকম মানে নেকলেস বলো বা এই শাড়িটার বলো, মানে সিমিলার যদি কোনো প্রোডাক্ট মিন্ত্রা, মিশো এরকম কোনো অনলাইন শপিং অ্যাপসে দেখতে পাই, দেন আমি উইশ লিঙ্ক বানিয়ে আমার <laughs> ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ওখান দিয়ে পারচেস করে নিতে পারবে। হাঁপিয়ে যাচ্ছে কথা বলতে বলতে। দাঁড়াও, এটা তো গেল মায়ের শাড়িটার সাথে, এবার আমার এই শাড়িটার সাথে কীরকম কি ম্যাচ যায়। আমি একটা প্ল্যানেট থেকে এটা কিনেছিলাম, একটা জুয়েলারি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। ছাতা খোল না, কোন জন্মের খোপা মাথাতে লাগাইও না, সব নিয়ে আবর্জনা করছি। এই ছাতা, এই যে এটা দেখছো, এই হারটা, মা তুমি কি এটা নিয়ে নিয়েছো? ইয়ারিংগুলো নিয়ে নিয়েছো? এটা
না তো, ইয়ারিং তো ওর মধ্যে ছিল।
কই নেই তো, আমি এর মধ্যে রেখেছিলাম, কই নেই তো, এখানে তো অন্য ইয়ারিং।
বাহ,
কি
কোথায় গেল?
আমি কি জানি?
তুই তো এটা খুলে খুলে রাখলে, আমাকে সরিয়েছো ওটা।
তাহলে ইয়ারিং এর কি হাত পা হয়েছে, উড়ে উড়ে চলে গেছে?
সব খিচুড়ি করে গেছে, কোনটা কোন দিকে খুঁজবি, সব পুরো ঘেজিয়ে রেখে দিয়েছে।
ও মা, তুমি এই ফুলগুলো লাগাবে মাথায়? আমি তোমার জন্য মেলা দিয়ে কিনে নিয়ে এসেছি।
আমার এত কার্টুন সাজার একদম ইচ্ছে নেই।
একবার লাগাও, একবার লাগাও, একবার লাগাও, একটু স্মাইল করো প্লিজ।
তুই নিজেও জানিস ফুল ফুল লাগাই না মাথায়। লাগবে কেমন ডায়মন্ডের মতো, একটি ডায়মন্ড,
আরেকটা সাইডে লাগাও।
পুরো জোকার, উলালা পুরো জোকার।
ওরে বাবা, এই তো রানা, দেখো এসে নিজেকে।
আরে দাঁড়া, ওখানে না পড়ে এখানে পড়ি। নেই ই উলালা, আর একটা নাকে দিয়ে দে।
Wow, so funny.
হ্যাঁ, কি সুন্দর লাগছে। तुम इतनी खूबसूरत नहीं हो सकती,
বাবা,
तुम इतना कार्टून नहीं हो सकती।
চলো শাড়ি গোছাও।
क्या रे, कोई नौकरानी लगती हूँ?
हाँ, मेरी प्राइवेट।
हाँ। कितने कितने महीने का देता है मुझे पैसा?
मैं तुमको पैसा नहीं देता, बुक बड़ा भालोबासा देता है।
हमको बुक भरा भालोबासा नहीं चाहिए, हमको रोकड़ा चाहिए।
रोकड़ा मतलब?
রোকড়া মতলব পয়সা चाहिए, পয়সা পয়সা। আমি এবার বাড়ি ঘোড়া থাকবো না, এবার আমি জঙ্গলে থাকবো। রোজ রোজ ভিডিও করবে আর আমার কাছে শাড়ি আমাকে আবার গোছাবে, নিজে তো কিছু করবে না।
কেন?
আমি এবার বাড়িতে থাকবো।
তুমি এই যে এটার সাথে কি পরবে? এই ব্লাউজটা পরবে?
হ্যাঁ, উলালা এইটা পরবো, এই স্লিভলেসটা পরবো।
আচ্ছা, এখানে উলালাটা বললে কেন? আগে বলো, আগে বলো উলালা বললে কেন?
এই স্লিভলেস আমার এটা ফেভারিট ডায়লগ।
উলালা
হ্যাঁ, উলালা। আর হ্যাঁ, আরেকটা কথা, আমাকে কিন্তু ওখানে গিয়ে মা বলে ডাকবি না, কল মি কি
সান্তুর মামি।
हमने লাইন ভুল গিয়া।
আর এখানে আমার মা এখনো আই মেকআপ করে যাচ্ছে।
দেখো চোখ আমি আঁকতে পারি না জীবনে, আমি তাও
আইব্রো গুলো কেমন মোটা মোটা ডাকু মঙ্গলছি,
ডাকু মঙ্গল সিং। আজকে তো আমি কি সাজবো? প্রিয়াঙ্কা চোপড়া।
পাগল। আমি বললাম লাল লিপস্টিকটা লাগিও না, লাল শাড়ির সাথে লাল লিপস্টিক ভালো লাগে না, নিউড শেডটা ভালো লাগতো। কিছু বলো,
হ্যাঁ, লিপস্টিক লাগাচ্ছি।
একটু হাঁটা কম করো।
গাইস, আমি হা করে না লাগালে আমার ঠোঁটে লিপস্টিক লাগে না গাইস।
আরে তাড়াতাড়ি করো না।
এবার একটু শাড়ি পরাটা শিখ।
অ্যাকচুয়ালি কি বলো তো, আমি তো খুব শাড়ি পরতে ভালোবাসি, বাট মানে নিজে একা একা শাড়ি পরতে পারি না, মাকে সবসময় বলি শাড়ি পরিয়ে দাও। সো আমি হয়ে গেছি এখানে রেডি। আমার মনে হচ্ছে এই হাতটা খুলে দিই। আমার না অত ওইসব মানে কিছু মানে জুয়েলারি ফুলরি অতটা খুব একটা পরতে ভালো লাগে না। আজকে শুধু সবাই আমার মাকেই দেখবে।
না না, সবাইকেই দেখবে। আমাকে তুই ভালোবাসিস বলে তাই বলছিস তো আমাকে ভালোবাসিস।
এদিকে তাকাও একটু, পুরো শাড়িটা দেখাও। দাঁড়াও আমি এটা লাইট জ্বালাই। এদিকে আসো। Just looking like a wow. So আমরা মা মেয়ে দুজনে রেডি হয়ে গেছি। মা রেড কালারে, মানে আমরা দুজন সেম শাড়ি পরেছি, মা রেড পরেছে, আমি ব্লু পরেছি। তো আমাদেরকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। এখন অলরেডি 9:30 9:45 অলমোস্ট বাজে। তো আমরা যাচ্ছি এখন বিয়ে বাড়ি। তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে না আমি আমার মায়েরই ফটো ভিডিওস বেশি তুলেছি, উল্টে আমার নিজের ফটো ভিডিওস কম তোলা হয়েছে। আমার মাকে যদি বলি আমার ভালো করে একটা ফটো তুলে দাও, মা তুলতেই পারে না।
না, ও বলছে এদেরকে আমি দেখি, তারপরে জানি না কি।
হ্যাঁ, ব্লগ করে তো ওই জন্যই দেখে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে। দুই বোন, আমরা দুই বোন না, ও মেয়ে আমি মা। আমাদের ব্লগ দেখবে সবটা জেনে যাবে।
আমি তো আইডেন্টিফাই করতে পারছিলাম না, শিওর হতে পারছিলাম না, তাই
বলতে না লজ্জা লাগছে। ও পেয়েছে তাকিয়েছে হাসছে।
খুব ভালো লাগে, দিদিকে দেখলাম, তারপরে তোমাকে দেখলাম, তখন।
ভালো লাগে,
সত্যি বলতে বিয়ে বাড়িতে কি জিনিসটা হওয়া মানে তোমাদের একটু আগে যে ক্লিপিংটা দেখালাম, ওরা হচ্ছে আমার সাবস্ক্রাইবার। লাইক আমার সাথে একটা ফার্স্ট টাইম এরকম হলো যে আমার কোনো ফলোয়ার্স বা কোনো ফ্যান বা বলতে পারো আমার সাবস্ক্রাইবার, ওরা আমার ইউটিউবে ভিডিও দেখে, তো ডিরেক্ট এসে আমার সাথে কথা বলছে যে হ্যাঁ তোমাদের ভিডিওস দেখতে খুব ভালো লাগে, তোমাদের খুব মিষ্টি দেখতে। সো এটা না অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। আগে আমি ফোনে দেখতাম অনেকে সাবস্ক্রাইবার এসে বলে, বাট আজকে আমার সাথে এরকম হলো, সো আমি ভীষণ খুশি ছিলাম। আর এখানে আমি ডিনারে নিয়েছি মাটন পোলাও আর ভেটকি পাতুরি। ভেটকি পাতুরিটা আমি মাকে দিয়ে দিয়েছিলাম, আমি শুধু পোলাও মাংস খেয়েছি।
কত মিষ্টি ও নিয়েছে, এত মিষ্টির হচ্ছে পোকা।
এখানে মা আর আমি একসাথে নিয়েছি একটা প্লেটে,
কিন্তু কিন্তু তুই তো খাচ্ছিস না, দেখ কতগুলো মিষ্টি নিয়েছিস।
আমি খেয়েছি এখান দিয়ে।
হ্যাঁ, ও মিষ্টি দেখলে যেরকম মাছি মিষ্টির মধ্যে বসে, ও এরকম মিষ্টির মধ্যে গিয়ে বসে পড়ে। দেখ দেখ, চোখ উল্টে পুল্টে খাচ্ছে।
তো এবার চলো তোমাদেরকে দেখাই মেনলি আমরা যাদের বিয়ে বাড়িতে এসেছি, যে ব্রাইড আর এই যে গ্রুম। I hope তোমাদের আজকে ভিডিওটা দেখতে খুব খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.